গহীন জঙ্গলের ভেতর দিয়ে বাজারে যাওয়ার সময় ফরিদা নামে এক নারীকে জীবন্ত গিলে খেয়েছে একটি অজগর সাপ। পরে ওই অজগর সাপটিকে ধরে তার পেট কেটে ওই নারীর মরদেহ বের করা হয়। বৃহস্পতিবার ইন্দোনেশিয়ার কালেম্পাংয়ে এই ভয়াবহ ঘটনা ঘটে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার বাজারের উদ্দেশ্যে বের হন ফরিদা নামে এক নারী। তবে সন্ধ্যা হয়ে গেলেও বাড়ি না ফেরার বিষয়টি প্রতিবেশীদের জানান ফরিদার স্বামী ননি। এরপরই চার সন্তানের মা ফরিদার খোঁজে পরিবারের অন্য সদস্যসহ প্রতিবেশীরা বেরিয়ে পড়েন। খোঁজাখুঁজির এক পর্যায়ে শুক্রবার ফরিদার স্বামী ননি বনের মধ্যে একটি গাছের নিচে ২০ ফুট লম্বা একটি অজগর সাপ দেখতে পায়। এটির পেট অতিরিক্ত ফোলা থাকায় ননির মনে সন্দেহ হয় সাপটি ফরিদাকে জীবন্ত গিলে খেয়ে থাকতে পারে। পরে প্রতিবেশীরা সাপের পেট কেটে ওই নারীর মরদেহ বের করে আনেন। ননি সংবাদ মাধ্যমকে বলেন, ওকে আমি একা বাইরে যেতে দিয়েছি, এটাই আমার আজীবনের দুঃখ। আমিও সাথে থাকলে সাপটা হামলা করার সাহস পেত না। গ্রামপ্রধান সুয়ার্দে রসি ডেইলি মেইলকে বলেন, ওই দিন ৫০ বছর বয়সী ফরিদা বাজারের উদ্দেশ্যে বের হয়ে বাড়ি না ফেরায় গ্রামের সবাই তার খোঁজ করতে থাকেন। ফরিদার স্বামী জঙ্গলে খোঁজ করার সময় একটি অজগর সাপ দেখতে পান। ওই সাপটির পেট অস্বাভাবিক ফোলা থাকায় তার মনে সন্দেহ হয় সাপটি তার স্ত্রীকে হয়তো জীবন্ত খেয়ে ফেলেছে। তার সন্দেহের কথা জানালে সবাই মিলে ওই সাপটিকে ধরা হয় এবং চাপাতি দিয়ে সাপটির পেট কেটে ফরিদার মৃতদেহ উদ্ধার করা হয়। পরে ফরিদার মরদেহ বাড়ি নিয়ে কবর দেওয়া হয়। News desk, 52 TV.